আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার অঙ্ক নম্বর তিন, চার এবং পাঁচ, এই তিন, চার এবং পাঁচ নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো যে যেখান থেকে আমার আমার এই ভিডিওটি দেখতেছো, অবশ্যই আমার এই ভিডিওটিতে যারা নতুন দেখতেছো ভিডিওটি, তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো এখানে তিন নম্বর অঙ্কতে দেওয়া আছে, দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? তাহলে অঙ্কটি কি হবে দেখো, দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? আমরা জানি যে এর আগে তোমরা দেখেছো যে মোট খরচ এরকম যদি থাকে বা মোট কথাটি থাকলে বিশেষ করে যোগ হয়, তাহলে দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ কিনলো এবং আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? তাহলে এই সমাধান করতে আমরা লিখতে পারি দিলীপ দিলীপ মাছ কিনলো পঁয়তাল্লিশ টাকা, সবজি কিনলো আটত্রিশ টাকা। কি লিখবো? সে মোট খরচ করলো আট আর পাঁচে তেরো, তেরো তিন হাত থেকে এক, তিন আর একে চার, চার চারে আট, তিরাশি টাকা। উত্তর কত? তিরাশি টাকা। তাহলে কি দিলীপ মাছ কিনলো পঁয়তাল্লিশ টাকা, সবজি কিনলো আটত্রিশ টাকা, সে মোট খরচ করলো, যোগ করবো আট পাঁচ তেরো, তেরো তিন হাজার থেকে এক, তিন হাজার চার, চার চার আট, তিরাশি টাকা। উত্তর তিরাশি টাকা। এরপরে চার নম্বর অঙ্ক কি, মাহাদি মাহাদি ও তার বন্ধুরা দুই দলে একুশে ফেব্রুয়ারিতে প্রভাত ফেরিতে গেল। কিসের জন্য? ফুল দেওয়ার জন্য। এক দলে পঁয়ত্রিশ জন এবং অন্য দলে সাতাশ জন আছে, তাহলে দুই দলে কতজন আছে এটা বের করতে হবে। দুই দলে কতজন আছে? এক দলে আছে, দুইটি দল করে তারা মাহাদির তার বন্ধুরা দুই দল ভাগ করে একুশে ফেব্রুয়ারিতে প্রভাত ফেরিতে গেল। এক দলে পঁয়ত্রিশ জন এবং অন্য দলে সাতাশ জন, এক দলে পঁয়ত্রিশ জন এবং অন্য দলে সাতাশ জন, দুই দলে কতজন আছে? দুই দলে কতজন আছে? তাহলে এটিও কি যোগ করতে হবে। তাহলে লিখবো কি আমরা, এক দলে আছে পঁয়ত্রিশ জন, অন্য দলে আছে সাতাশ জন। দুই দলে মোট আছে, যোগ করব, সাত পাঁচ বারো, বারো দুই হাতে থাকে এক, দুই আর একে তিন, তিনে তিনে ছয়, বাষট্টি জন। উত্তর বাষট্টি জন। এরপরে পাঁচ নম্বরে কি বলছে? পাঁচ নম্বরে হচ্ছে মানহাদের পারিবারিক লাইব্রেরিতে চুয়ান্নটি গল্পের বই ও আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতটি বই আছে? তাহলে মানহাদের পারিবারিক লাইব্রেরিতে চুয়ান্নটি গল্পের বই ও আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতটি বই আছে? এটি দেখো, তাহলে এটিও যোগ হবে। তাহলে বইয়ের সংখ্যা শুধু উল্লেখ করতে হবে যে গল্পের বই আছে চুয়ান্নটি, অন্য বিষয়ের বই আছে আটত্রিশটি। লাইব্রেরিতে মোট মোট বই আছে, যোগ করব, আট চার বারো, বারো দুই, হাতে থাকে এক, তিন আর একে চার, চার আর পাঁচে নয়, বিরানব্বইটি। উত্তর বিরানব্বইটি। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো।